তো ফ্রেন্ডস, সো গুড মর্নিং। এখন সকাল প্রায় আটটা বেজে গেল। তো আজকে বলো কি হচ্ছে, সাথে থাকো এবং চলো। কেমনি কাটলো বলো? সুপার। রাতটা কেমনি কাটলো তোমার? মোটামুটি ভালো না?
दुश्मन कोई ना होता है। रात के तो सो ना पाया, सुबह सुबह भागता है, ठंडा दिन है, सो रहा है तो सोने दो।
রাত্রে প্রায় প্রচন্ড গরম লাগছিল, ঘুম এসেছিল চারটার পরে। ওয়েদারটা দেখতে পাচ্ছ, অনেক সুন্দর ওয়েদার রয়েছে। বাইরের ভিউজটা অমায়িক লেভেলের। এই যে ফ্রেন্ডস, কত কষ্ট বর্তমানে এখন
সকালের নাস্তা করা হচ্ছে ফ্রেন্ডস।
কিরকম কষ্ট করে খাওয়া হচ্ছে। তোমরা ভাবো প্রবাস আসা অনেক সুখ, তিন দিন যে ট্রেনে সফর হয় না, কি বলবো সেটা দেখো আর ভাবো, ঠিক আছে?
যাবা বাইরে, তুমি বাইরে যাবা টিকিটে।
হ্যাঁ, কি বলছে তুমি ভাই? আচ্ছা, আমাদের বর্তমানে চারটা সিট রয়েছে আর চারটা আনলিমিটেড মানুষ রয়েছে, ঠিক আছে? টোটাল আটজন আর দুজন ওদিকে আছে, দশ জন আছে।
মান আমি বস, তুমি বসে ওখানে।
ফ্রেন্ডস, তুমি কি সাইয়ারা মুভি দেখেছো?
অবশ্যই আজকে দেখলাম, ওইটা ওই দেখে মনে হলো ভালোবাসাটা এরকম একটা জিনিস, এত কষ্ট দেয় ভালোবাসা, না আপন করে নেয় না ছেড়ে দেয়, ঠিক আছে, আপনও করে না ছেড়েও দেয়।
আর আমি দেখছি সাইয়ারা মুভি।
সাইয়ারা মুভি আমি भी এখন সাইয়ারা মুভি দেখবো। এই ফ্রেন্ডটা দেখে নিয়েছে, সেটাই বলো ফুল ওয়াচ করলে বুঝতে পারবে। तो फ्रेंड्स, ये विशाखापट्टनम है, अभी छः बज के पाँच मिनट हो चुका है। तो ये ट्रेन जो है अभी बहुत लेट चल रहा है, दो घंटा लेट है। तो अभी इंजन चेंज हो रहा है, तो इधर बीस मिनट रुकेगा, उसके बाद जाऊंगा फिर। ये देखो दोस्त, स्टाइल मैं भी सेम हूँ।
তো ফ্রেন্ডস, আমরা বর্তমানে ইডলি ধোসা খেলাম। ইডলি ধোসা খাওয়ার পর কিছুটা জল নিয়েছিলাম, জল নেওয়ার পর কিছুটা কেনা নিয়েছিলাম। আর বাইরে সবাই দেখো গরম লাগছিল, সবাই বাইরে আছে।
বন্ধুগণ কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ এই আমরা এখন বিশাখাপট্টনম থেকে ইঞ্জিন ছাড়লো, আর এখানে কি সুন্দর সুন্দর মাউন্ট এভারেস্ট আছে, পাহাড়গুলো আছে, কত ইঞ্জিন আছে, কি সুন্দর আছে। ও মায়ের একটা জায়গা।
তো ফ্রেন্ডস, অনেক রাত্রি হয়ে গেছে। তো এই যে আমরা ফ্রেন্ডস রয়েছে, আমরা অলরেডি খাওয়া দাওয়া করে এবার ঘুমিয়ে পড়লাম। আর দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, রিজার্ভেশনকে জেনারেল বানিয়ে দিয়েছে, অনেক লোক যে রয়েছে। তো ফ্রেন্ডস, এই ব্লগটা আজকে এখান পর্যন্ত। নেক্সট আবার নতুন ব্লগে আগামীকাল ফের তোমাদের সাথে আসা হচ্ছে। ততক্ষণ জন্য okay, bye friends, take care.